Hello guys, আজকে এমন একটা মজার apps নিয়ে আসছি, launcher নিয়ে আসছি, আপনারা দেখলে অবাক হবেন। তো এটা হচ্ছে আপনার নতুন একটা launcher. এই যে দেখতেছেন যে আপনি যখন আমি টাচ করব আপনার লঞ্চারটাকে, আপনি যেখানে আপনার ফোনটা মুভ করবেন দেখতেছেন যে এটা ওই দিকে মুভ করবে। তো এখানে আপনি যদি হ্যাঁ যেদিকে মুভ করবেন আপনার ফোনটাকে, আপনার অ্যাপসগুলো গড়াগড়ি খাবে আপনার ফোনের মধ্যে। আসলে অনেক একটা নাইস launcher. তো আপনি যখন ইউজ করবেন, তো এখানে আবার উপরে যে সার্চ বার দেখতেছেন, এখানে আপনি সার্চ করে লঞ্চারগুলো আনতে পারবেন। আপনার যেটা প্রয়োজন ওইটা আপনি সার্চ করে আনতে পারবেন। তো আসলে অনেক একটা নাইস। এই যে দেখতেছেন যে ইমোটা আমি সার্চ করছি, ইমো চলে আসছে। তো এখানে অনেক একটা নাইস apps. তো আপনি যখন ইউজ করবেন আমি তখনই আপনি বুঝবেন এই যে ইমোটা চলে আসছে। তো অনেক একটা নাইস apps. তো আপনি যখন ইউজ করবেন তখন বুঝবেন। তো অ্যাপসটা আসলে অনেক একটা নাইস, আমার কাছে অনেক ভালো লাগছে। তো এই কারণে আপনাদের মাঝে শেয়ার করলাম। তো আপনারা দেখতেছেন যে অ্যাপসটার যে অ্যাপসগুলো আছে, অ্যাপগুলো ডিসপ্লের ভিতরে গড়াগড়ি খাচ্ছে, দেখতে আপনার ফ্রেন্ডসরা অবাক হবে অ্যাপসটা দেখে। তো আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেব, তো আপনারা ওইখান থেকে ডাউনলোড করে নেবেন। তো অ্যাপসটা কীভাবে ডাউনলোড করবেন আপনারা, তো আপনার অ্যাপসটা কীভাবে ডাউনলোড করবেন তো সেটাই দেখাবো। তো বরাবরের মতো আমরা প্লে স্টোরতে চলে যাব। তো প্লে স্টোরেতে আপনার গিয়ে যে সার্চ বার আছে, তো সার্চ বারে আমরা রাইট করব। তো সার্চ বারে আমরা রাইট করব gravity launcher. তো এটা আমরা ক্লিক করব। তো ক্লিক করার পরে এই যে দেখতেছেন যে অত্যন্ত নতুন একটি apps, 100,000 পিপল এটা ডাউনলোড করছে। আপনার রেটিংটা হচ্ছে 3.9। তো আমি এটা আগে থেকে ইনস্টল করে নিছি, তো আপনারা অবশ্যই অবশ্যই ইনস্টল করে নেবেন, আপনারা অবশ্যই অবশ্যই ইনস্টল করে নেবেন। তো আমরা অ্যাপসটা অন করব। তো আমরা অ্যাপসটা অন করব, ওখানে ক্লিক করব। তো ওখানে ক্লিক করলে আপনার যে ডিসপ্লেটা আছে, ডিসপ্লেটা আসবে এমন, ডিসপ্লেটা আসবে এমন। তো এই যে দেখতেছেন যে মানে ক্লিক করলাম, সব apps ডিসপ্লের মাঝে গড়াগড়ি খাচ্ছে। তো আপনি যেদিকে মুভ করবেন আপনার অ্যাপসগুলো ওই দিকেই মুভ হবে। তো এখানে আপনার যেটা প্রয়োজন ওইটা আপনি চার্জ করে নেবেন। তখন এই চার্জ করার সাথে সাথে যে অ্যাপসটা চলে আসছে, তো আপনি এটা ইউজ করতে পারবেন। তো অনেক একটা নাইস apps, তো আপনারা এটা ডাউনলোড করে নেবেন, ডিসক্রিপশানে লিঙ্কটা দিয়ে দিব। তো আজকে ছিল মোটামুটি টিপস। আর নতুন নতুন ভিডিও, নতুন নতুন apps পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।